আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি GTV সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসপি হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি dr sayla haq. আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করি আমাদের জীবনের যে হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং ঘাড় ব্যথা সমস্যাগুলো আছে সেগুলোর সমাধানের পথ খুঁজে বের করার জন্য। সেরকমই একটি সমস্যা নিয়ে আজকে কথা বলবো। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হাঁটু এবং কোমর ব্যথার আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা। আমাদের এই বিষয় সম্পর্কে জানাতে স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor S Chakraborty, chief consultant and chairman, S P hospital, সহযোগী অধ্যাপক, ঢাকা কলেজ অফ physiotherapy. আমাদের আজকের আলোচনার বিষয়ে আপনাদের যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করুন টেলিভিশন স্ক্রিনে দেখানো নাম্বারে। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আজকে আমরা কথা বলবো হাঁটু এবং কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে। এই যে অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা, এর ভূমিকা কতটুকু হাঁটু এবং কোমর ব্যথায়?
ধন্যবাদ। আসলে আমাদের এখন পৃথিবীতে, বাংলাদেশে না শুধু পৃথিবীতে যত হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা রোগী আছে তার almost ninety nine percent mechanical পেনে আক্রান্ত। আর মেকানিক্যাল পেন কোনো মেডিসিনে কারেকশন করা যায় না, অপারেশনও করা করা সম্ভব হয় না, যার ফলে এটা ফিজিওথেরাপি হচ্ছে সবচেয়ে সেফটি ট্রিটমেন্ট। ফিজিওথেরাপির মাধ্যমে নাইনটি নাইন পার্সেন্ট কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগীদেরকে সুস্থ করা সম্ভব। কারণ মেকানিক্যাল পেইনটা হচ্ছে মেকানিক্যাল প্রবলেম, এটা কোনো ডিজিজ না, কোনো প্যাথোলজি না। যেহেতু প্যাথোলজি নাই সেহেতু সেখানে কোনো মেডিসিন কাজ করছে না। ফলে কি হচ্ছে দেখেন, এই কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগীরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওষুধ খেয়ে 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 ডিসেবল হয়ে যাচ্ছে। সো এটা থেকে বেরিয়ে আসার জন্য ফিজিওথেরাপি হচ্ছে একমাত্র সলিউশন। সো শুরু থেকেই যদি ফিজিওথেরাপি শুরু করে তাহলে তার কন্ডিশনটা আর ডিসএবিলিটি পর্যন্ত পৌঁছে না। যেখানে বলা হচ্ছে কোমর ব্যথা আজকে শুরু হয়েছে, একটা ফিজিওথেরাপিতেই তাকে সুস্থ করে ফেলা সম্ভব এবং তাকে এমনভাবে কাউন্সিলিং করতে হবে যেন আর ফার্দার না হয়। কারণ মেকানিক্যাল প্রবলেমগুলো আমরা নিজেরা ঘটাই, এটা কোনো প্যাথোলজি না যে হঠাৎ করে শরীরে ঢুকবে কোনো অসুখ হবে, যেমন টিবি, টিউমার, ক্যান্সার, তা কিন্তু না। মেকানিক্যাল সমস্যা আমাদের নিজেদের কিছু ফল্টের কারণে, আমাদের দৈনন্দিন কার্যক্রমের কিছু মানে ডিফল্টের কারণে আমরা এই প্রবলেমে আক্রান্ত হই। সো যে কারণে মেকানিক্যাল যে কোনো সমস্যা সমাধান করার একমাত্র রাস্তা হচ্ছে ফিজিওথেরাপি।
স্যার, আমরা অনেকেই কম বেশি যে টার্মটা জানি সেটা হচ্ছে পিএলআইডি।
জি
রুগীরাও কিন্তু জানে আমার পিএলআইডি সমস্যা, কোমরের সমস্যা।
হুম
এই পিএলআইডির ব্যাখ্যাটা আমাদেরকে একটু দিবেন।
দেখেন, পিএলআইডিটা কি? প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। ডিস্কটা যেখানে থাকার কথা সেখান থেকে সরে গিয়েছে, তার মানে কি সে ডিফল্ট, তার জায়গা চ্যুতি হয়েছে। সো তাকে জায়গাতে বসাতে হবে অথবা সিস্টেমে তাকে ওখানে আটকায় ফেলতে হবে, সে কিন্তু মুভমেন্ট করছে। পিএলআইডি হয় মানে কি, জেলটা মুভমেন্ট করে, মুভমেন্ট করে সে নার্ভকে প্রেশার দেয়, যখনই নার্ভকে খোঁচা দেয় তখনই ব্যথা হয়। নার্ভের কিন্তু কোনো অসুস্থ নাই, নার্ভের কোনো দোষ নাই, দোষটা কার? জেলির। জেলটা যে নার্ভে খোঁচা মারে, সো জেলটাকে আটকাইতে হবে। জেলটা আটকাইতে পারলে আপনার নার্ভকে প্রেশার দিবে না। যেটা ডিসপ্রোলাপস হচ্ছে, আমাদের মেরুদণ্ডের যে ছোট ছোট ভার্টিব্রা থাকে, দুটার মাঝখানে একটা টিউব থাকে, টিউবটা লিক করলে ভিতর থেকে জেলিটা বের হয়ে যায়, ডিমের কুসুমের মতো বের হয়ে গিয়ে সে নার্ভে চাপ দিচ্ছে, ওখানে গিয়ে শক্ত হয়ে যায়। যখনই নার্ভে চাপ দেয় তখনই কোমরে প্রচণ্ড ব্যথা হয়, রোগী ওষুধ খায়, কোমর ব্যথা আস্তে আস্তে পায়ের দিকে নেমে যায়। রোগী মনে করে আমি ভালো হয়ে যাচ্ছি, আসলে ভালো না, আরও খারাপ হয়ে যাচ্ছে। যত ওষুধ খাবে তত জেলি আরও বের হবে, যত ওষুধ খাবে তত আরও বের হবে। তখন কি করে, দিনে দিনে পাটা আস্তে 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 অনেক সময় পাটা অবশ হয়ে যাচ্ছে। এইভাবে অনেক মানুষ প্যারালাইসিস হয়ে যাচ্ছে। সো একা একে যদি আপনি সুস্থ করতে চান, একটাই রাস্তা আছে, সেটা ফিজিওথেরাপি হতে হবে। ফিজিওথেরাপিটা সঠিক ওয়েতে হতে হবে। ফিজিওথেরাপি আবার বাংলাদেশে অ্যানোমালিস আছে প্রচুর পরিমাণে, যেটা বলা হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় ফিজিওথেরাপি দেওয়া এবং ফিজিওথেরাপি নেওয়ার দুটো সিস্টেমে ডিফল্ট, যে কারণে রোগীরা সুস্থ হচ্ছে না। পিএলআইডি রোগী, জি জি
স্যার, আমরা জানবো, একজন দর্শক আছেন ফোনে। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জি আপনার
স্যার।
দর্শক শুনতে পাচ্ছি, বলুন।
জি আমরা শুনতে পাচ্ছি,
স্যার আমি এই যে আসলে কোমর ব্যথা নিয়ে বিষয় করে কথা বলতে চাচ্ছি।
জি বলুন, আমরা শুনছি, ওটাতেই শুনবো।
স্যার ওই যে আমার মাঝে মাঝে মাজা কোমর ব্যথা হয়, তো এটা বিষয়ে আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
হুম
ওষুধ খাই এমনি ফার্মেসিতে যায়, কিন্তু মাঝে মাঝে ব্যথা কমে যায়, আবার মাঝে মাঝে হয়
হুম হুম আপনি কোনো ডক্টর দেখিয়েছেন?
না স্যার। ওইভাবে ডক্টর দেখা হয়নি, আমি ফার্মেসিগুলোতে ওষুধ খেয়েছি, কমার বা কমে।
আপনার বয়স কত?
বয়স স্যার পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে।
জি ধন্যবাদ। আমরা উত্তরটা দেখেন, ওনার ব্যথা হয় মাঝে মাঝে, ফার্মেসিতে ওষুধ খাচ্ছে, ব্যথা কমে যায় আবার বেড়ে যাচ্ছে। তার মানে আমি একটু আগে বলেছি, কোমরে যদি কোনো মেকানিক্যাল প্রবলেম থাকে, যত ওষুধই খান সাময়িক পেনটা কমবে, এটা আস্তে আস্তে বাড়বে এবং এই রোগী আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। শুধু এই রোগীর দোষ না, এরকম বাংলাদেশে কোটি কোটি রোগী আছে যারা একটু ব্যথা হলেই ফার্মেসিতে ওষুধ কিনে খায়। ওষুধ কিনে খাওয়া মানে রোগটাকে বড় হওয়ার সুযোগ দেওয়া, মানে সমস্যা আরও জটিল থেকে জটিলতর হতে থাকবে। সো প্রথমেই তাকে কী করতে হবে, নিজে নিজে কন্ট্রোল করতে হবে। আসলে ফিজিওথেরাপিটা নিজেই করা যায়, কিন্তু সেটা জানতে হবে সিস্টেমটাকে। এই জানার জন্য একজন কনসালটেন্টের কাছে অ্যাটলিস্ট একবারের জন্য যেতে হবে। সো এই যে বারবার ওষুধ খেয়ে খেয়ে টাকা নষ্ট করার থেকে একদিন যদি কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেয়, একদিন যদি এক্সারসাইজটা শিখে নেয় বা সিস্টেমটা জেনে নেয়, তাহলে কিন্তু তার আড়াই জীবনই ডিস্টার্বটা হবে না। তাহলে সে অনেকগুলো সেফটিতে চলে গেল। প্রথমত এই জটিল থেকে বাঁচলো, দেন ওষুধের কারণে সাইড এফেক্টগুলো মুক্তি পাবে, দেন এই যে মুভমেন্ট কমে যাচ্ছে আস্তে আস্তে, ওনার ডায়াবেটিস বেড়ে যেতে পারে, ওনার প্রেশারের সমস্যা হতে পারে, কিডনি প্রবলেম, তখন কী হবে, আরও জটিল থেকে জটিলতর হয়ে রোগীরা কিন্তু ক্ষতিগ্রস্ত। আমাদের কাছে অনেক রোগী আসছে কোমর ব্যথা নিয়ে দশ বছর সাফার করতে করতে ভ্যারাইটিস প্রবলেম শুরু হয়ে গেছে, তাদের নানান সমস্যা নিয়ে বিছনায় ডিসেবল হয়ে আসছে। কিন্তু এই যে শুরু কিন্তু দেখেন, এই যে মাঝে মাঝে একটু ওষুধ খাচ্ছে, এই যে শুরু হয়ে গেল। সো এটা বন্ধ করতে হবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি স্টপ করেন, মেডিসিন খেয়ে কোনো লাভ হবে না। এটা আপনাকে অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে গিয়ে একদিন আপনি ফিজিওথেরাপি শিখে নেবেন, নিজেরটা নিজে করবেন, আপনার পয়সা খরচ হবে না। ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম পিএলআইডি প্লাস এই রোগীর সমস্যা কিন্তু অনেকটাই কাছাকাছি।
জি,
তা আমাদের যখন শুরুটা হয় এভাবেই নিশ্চয় হয় যে কোমর ব্যথা মাঝে মাঝে হচ্ছে, আমরা ফার্মেসি থেকে ওষুধ খাচ্ছি, কখন আমি ফিজিওথেরাপিটা শুরু করব?
রাইট। এটা শুরু থেকে মনে করেন যখনই আপনার ডিস্ক প্রলাপস হচ্ছে বা ডিস্ক বালজিং হচ্ছে, তখনই বুঝতে হবে আমার মাসেল দুর্বল, বাই ফল্ট আমার বডির ফাউন্ডেশন দুর্বল হয়ে গিয়েছে। সো এই দুর্বলকে স্ট্রং না করলে ওই ফাটলটা আস্তে আস্তে বড় হবে। যেমন মনে করেন একটা বিল্ডিংয়ের ছাদে আপনি ফাটল দেখলেন, তাহলে আপনাকে সাথে সাথে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার ফাউন্ডেশনে কোনো প্রবলেম আছে কিনা। যদি আপনি এটা রিপেয়ার করতে থাকেন করতে থাকেন একসময় রানা প্লাজার মতো ধস নামবে। ঠিক তাই আমাদের কোমরে যখনই ব্যথা হয় ডে ওয়ানে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করতে হবে। ফিজিওথেরাপি দিবেন ব্যথা কমানোর জন্য না, ফিজিওথেরাপি তো মাসেলকে স্ট্রং করার জন্য, যেন ফাটলটা আর বড় না হতে পারে, ফাটলটা যেন আর বেড়ে না যেতে পারে। সো ফিজিওথেরাপি যদি ব্যথার জন্য দেয় তাহলে বুঝবেন সে ফিজিওথেরাপি বুঝে না, কারণ ফিজিওথেরাপি ব্যথার চিকিৎসা করে না। ফিজিওথেরাপি ব্যথা কেন হচ্ছে, কেন ট্রিটমেন্টটা করে। সো যদি কোনো ফিজিওথেরাপি চিকিৎসা যদি বলে আমি ব্যথার চিকিৎসা করছি, তাহলে বুঝবেন সে আসলে তার সামথিং রং, তার জ্ঞানের সীমিত মানে সীমিত জ্ঞানের আছে। তো যে কারণে যদি ফিজিওথেরাপি হচ্ছে কারেকশন করবে, ফিজিওথেরাপি প্রবলেমগুলোকে সলভ করবে, নট পেইনকে সলভ করবে। প্রবলেম সলভ হলে পেইন অটোমেটিক ভালো হয়ে যাবে। মনে হয় আপনার দরজার চিপায় আঙুল আটকে গেছে, ব্যথা হবে, এখন ব্যথা ওষুধ খেতে লাভ নেই, চিপা থেকে আঙুলটা বের করতে হবে। This is physiotherapy. Physiotherapy মানে হচ্ছে মুভমেন্ট, সঠিক ওয়েতে মুভমেন্টটা করতে হবে সঠিকভাবে, এবং প্রতিটা পজিশন আপনার জয়েন্ট থেকে যদি আপনার বল বের হয়ে যায়, বল যতক্ষণ না জয়েন্টে ঢুকবে ততক্ষণ ব্যথা যাবে না। ঠিক তাই জেল বের হয়ে গেছে, জেলকে ওখানে না আটকানো পর্যন্ত যাবে না। জেল বের হয়ে যাচ্ছে কেন? মাসেল দুর্বলের কারণে। মাসেল যতক্ষণ স্ট্রং না আছে বারবার আপনাকে অ্যাটাক করবে। সো ফিজিওথেরাপি চিকিৎসা করে কিন্তু তার প্রবলেমগুলোকে কারেকশনের মাধ্যমে। ফিজিওথেরাপি ব্যথার চিকিৎসা করবে না।
ওকে
ব্যথার ট্রিটমেন্ট যদি ফিজিওথেরাপি করে, যেমন অনেকে বলে যে আমি তো শেক দিচ্ছি, হিট দিচ্ছি, হ্যাঁ this is pain killer, alternate pain killer, মানে ব্যথার ওষুধ না দিয়ে আপনি আল্ট্রাসাউন্ড শেক দিতে পারেন, বাট সেম কাজ ঘটবে। ওষুধ খেলে সাময়িক আরাম লাগে, ওই মেশিন থেরাপি দিলেও সাময়িক আরাম লাগবে, কিন্তু রোগী কখনো সুস্থ হবে না। যে কারণেই যে আমাদের দেশের রোগীরা ফিজিওথেরাপি নেওয়ার পরও তারা সুস্থ হচ্ছে না, বছর বছর সাফার করছে।
স্যার, আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাহফুজ, বগুড়া থেকে বলছিলাম।
হুম হুম
জি বলুন।
আমার হঠাৎ করে এক সপ্তাহ হলো মাজার একটু ব্যথা করছিল ডান পাশে, ডান পাশে ব্যথা করছে।
জি হুম হুম জি
তো আমি একজন অর্থোপেডিককে দেখাইছি, তো উনি অবজারভেশনে রাখছে তিন সপ্তাহ, কিন্তু আসলে এই ধরনের মাথা ব্যথা মানে মাজা ব্যথা আমার কখনো হয় নাই।
হুম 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 হুম
আমার বয়স একচল্লিশ বছর ছাড়।
হুম হুম।
আমি এ ব্যাপারে আপনার একটা সুপরামর্শ চাচ্ছিলাম।
জি, ধন্যবাদ। আমরা উত্তর দেখেন, উনি তিন সপ্তাহ উনি ওষুধ খাচ্ছে, বাট ওনাকে অবজারভেশন রাখা হয়েছে, উনি তেমন কোনো সুফল পাচ্ছেন না। ওনার কিন্তু পিএলআইডি হওয়ার চান্স এখন বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। ওনাকে এখন কি করতে, এখনই ওনার ফিজিওথেরাপি লাগবে, কারণ ওনার বডির ফিটনেস ফল করেছে, পায়ের শক্তি কমে যাচ্ছে, ফাউন্ডেশন দুর্বল হয়ে যাচ্ছে, শরীরের যে ওজন সে লোড নিচ্ছে না। সো এটাকে কারেকশন করলেই ওনার এই সমস্যার সমাধান হয়ে যাবে চিরতরে। যতদিন উনি ফিটনেস রাখবে ততদিন আর কোমরের ব্যথা হবে না, কিন্তু উনি যে ওষুধ খেতে থাকে আস্তে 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 জটিল হয়ে যাবে এবং এটার কারণে উনি একসময় বেড রিডেন্ট হতে হয়। এইভাবেই রুগীরা কিন্তু কোমর ব্যথা রুগীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। This is P L I D, এটাই পিএলআইডির পূর্ব লক্ষণ। দর্শক, আমি আপনার সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে মেরুদণ্ডটা চেক করে আপনার মাসেল পাওয়ারটাকে চেক করে আপনাকে ফিটনেসটা বাড়াতে হবে, ফিজিওথেরাপি দিতে হবে। আপনাকে একদিন ফিজিওথেরাপি শিখিয়ে নিতে হবে, একদিন, জাস্ট একদিন। আমার কাছে এসব রোগী একদিন আসবে, একদিন ট্রিটমেন্ট করে দেবো, বাস শেষ, নিজেরটা নিজে করবে, দ্বিতীয়বার ট্রিটমেন্টের দরকার নেই, একদিনে ভালো হয়ে যাবে এসব রোগী। ধন্যবাদ আপনাকে।
অস্টিওপোরোসিস, হাঁটু ব্যথা, অনেকেই ভুগছেন, মেডিসিন খাচ্ছেন, ইনজেকশন পর্যন্ত নিচ্ছেন, অনেক সময় অপারেশনের কথাও বলছে। এই যে হাঁটু ব্যথা, এটার সাথে কোমর ব্যথার সম্পর্ক আছে কি?
হ্যাঁ, প্রথমত আমি বলি যে অস্টিওপোরোসিস যেটা বলছেন, অস্টিওপোরোসিস সম্পর্কে দর্শকদের একটু বুঝাই দিই। অস্টিওপোরোসিস হাড়ের একটা ক্ষয় রোগ, এটা কিন্তু নর্মাল না। হাড়টা যেমন বাঁশে ঘুণ ধরে, ঠিক তাই আমাদের হাড়ে ঘুণ ধরাকে বলে আমরা অস্টিওপোরোসিস বলি। এটা একটা সাবজেক্ট যেটা খুবই ডেঞ্জারাস, যেটা বলা হয় দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে অস্টিওপোরোসিসটা ভয়ঙ্কর আকার ধারণ করবে, কারণ আমরা এখন সবাই ঘরে ঘরে বসে কাজ করছি, এসি রুমের কাছে, আমরা রোদে যাই না, ফিজিক্যাল এক্সারসাইজ করি না। সো অস্টিওপোরোসিসকে প্রিভেনশন করার জন্য এক্সারসাইজের বিকল্প কোনো ওষুধ নাই। যত আপনি মেডিসিন খান কখনোই আপনি প্রিভেনশন করতে পারবেন না যতক্ষণ না আপনি এক্সারসাইজ করছেন। সো এখন থেকে আপনাদেরকে এক্সারসাইজ করতে হবে যদি অস্টিওপোরোসিসকে আমরা রোধ করতে চাই। দ্বিতীয়ত, হাঁটু ব্যথার সাথে কোমর ব্যথার সম্পর্ক। হাঁটু ব্যথাকে আমরা বলি অস্টিওআর্থ্রাইটিস, যেটা অস্টিওআর্থ্রাইটিস অনেকেরই হচ্ছে। অস্টিওআর্থ্রাইটিসের কার্টিলেজের ডিজেনারেশন, কার্টিলেজটা ভঙ্গুর হয়ে যাচ্ছে বা কার্টিলেজের চাপ খেয়ে ভেঙে যাচ্ছে, দুইভাবে হয়, ট্রমা থেকে হতে পারে, মেকানিক্যালি হতে পারে। যেটা কোমরে যদি ডিসপ্রোলাপস থাকে লং টাইম, তাহলে অবশ্যই অবশ্যই হাঁটু ক্ষতিগ্রস্ত হবে। যেটা রিসার্চ বলছে long time back pain, bilateral both knee joint পেনের কারণ। যারা কোমর ব্যথায় সাফার করছে একসময় তাদের কোমর ব্যথা চলে যাবে, মনে করে ভালো হয়ে গিয়েছে, বাট তাদের দুই হাঁটুই ড্যামেজ হতে শুরু করবে। এইভাবে প্রচুর রোগী আছে যারা কোমর ব্যথা অনেক আগে ছিল, দশ বছর আগে, এখন ভুলেই গেছে কোমর ব্যথা কোনদিন ছিল কিনা, কিন্তু হাঁটুর যন্ত্রণায় তারা সারা দিন কাতর এবং হাঁটুর চিকিৎসা করতে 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 ফেড আপ হয়ে যাচ্ছে, ডিসেবল হয়ে যাচ্ছে, তবু হাঁটু ভালো হচ্ছে না, কারণ তাদের সঠিক ট্রিটমেন্টের কাছেই যায়নি তারা, যে কারণে হাঁটু ভালো হচ্ছে না। তারা ইঞ্জেকশন দিচ্ছে, থেরাপি দিচ্ছে, ওষুধ খাচ্ছে, কিন্তু হাঁটু ভালো হচ্ছে না, কারণ তার রোগ কিন্তু কোমরে। সো যতক্ষণ না কোমর সমাধান হবে ততক্ষণ হাঁটু ভালো হবে না।
এটা আমরা অনেকেই হয়তো স্যার বুঝি না।
হুম
স্যার, আমাদের অনেকেই একটা ব্যাপার লক্ষ্য করবেন যে ফ্রোজেন শোল্ডারের একটা সমস্যা দেখা যায়।
হুম রাইট।
এই ফ্রোজেন শোল্ডার নিয়ে অনেকেই ভুগে থাকেন, অনেক দিন যাবৎ ভালো হয় না। এটার কোনো সমাধান কি physiotherapy র মাধ্যমে সম্ভব?
অবশ্যই দেখেন, ফ্রোজেন শোল্ডারকে প্রিভেনশন করা সম্ভব, এটা অনেকেই বললে না বা বুঝে না। ফ্রোজেন শোল্ডার হওয়ার আগে প্রথমত ক্যাপসুলাইটিস হতে হবে। ক্যাপসুলাইটিস মানে শোল্ডার জয়েন্টের পেইন।
আজকে আপনার দেখলেন শোল্ডার জয়েন্টে পেইন করছে, পেছনেতে একটু কষ্ট হচ্ছে, উপরেতে কষ্ট হচ্ছে, ঘুরাইতে কষ্ট হচ্ছে, আপনাকে সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপি করতে হবে। তাহলে আপনি এক থেকে সাত দিন থেরাপি করবেন, ভালো হয়ে যাবে। কিন্তু অনেকে কী করে, পেইন কিলার খেয়ে পেইন কমানোর চেষ্টা করে, তখনই ক্যাপসুলাইটিস আস্তে আস্তে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস মানে ফ্রোজেন শোল্ডারে রূপান্তরিত হয়। কারণ ক্যাপসুলাইটিসকে পেইন কিলার খেয়ে কোনোদিন ভালো করা সম্ভব না, পেইন কিলার খেলে সে অ্যাডহেসিভ হবেই। তো যে কারণে আমরা বলি যখনই শোল্ডার জয়েন্টে ব্যথা হবে সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপিস্ট চিকিৎসকের কাছে যাবেন। আপনি একদিনের ফিজিওথেরাপিতে আপনি সুস্থ হয়ে যাবেন, কারণ বাকি সাত দিন বাসায় করবেন। আমার কাছে অনেক রোগী আছে ইনিশিয়াল স্টেজে, আমি একদিন থেরাপি দিই, শিখাই দিই, বাসায় গিয়ে করে, সাত দিন পর এসে বলে স্যার ভালো হয়ে গিয়েছি। কিন্তু যারা ভুল করে ওষুধ খায়, আস্তে আস্তে হাত মুভমেন্ট বন্ধ করে, যেহেতু নাড়াচাড়া দিয়ে ব্যথা লাগে, সো মুভমেন্ট বন্ধ করে, তখন আস্তে আস্তে এটা ফ্রোজেন হয়ে যাচ্ছে এবং পরবর্তী ভালো করতে দুই মাস, তিন মাস, ছয় মাস লেগে যেতে পারে। সো যে কারণে যাদের শোল্ডার জয়েন্টে ব্যথা সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, তাহলে একদিনের ট্রিটমেন্টে সুস্থ হয়ে যাবে, দেরি করলে বিপদে পড়বে।
স্যার, একজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
জি, আমি রাজীব বলছিলাম খিলক্ষেত থেকে।
জি, আপনার সমস্যাটা বলুন।
আমার বয়স পঁয়তাল্লিশ।
হুম হুম
আমার এক বছর আগে আমি ফিজিওথেরাপি নিয়েছিলাম এক মাস স্থায়ীভাবে, কিন্তু আবার ব্যথাটা হালকা হালকা করতেছে এবং এই কোমরের ব্যথাটা নিচে আস্তে আস্তে নামতেছে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আমার করণীয় কি, বা আমি ফিজিওথেরাপি এখনো কন্টিনিউ করছি দিনে হালকা হালকা।
জি জি
জি, এখন আমার করণীয়টা কি?
ফিজিওথেরাপি কি নিয়েছিলেন?
এক মাস স্থায়ীভাবে ওইখানে থেকে কোমরের ওগুলো আমি করে নিয়েছিলাম।
আচ্ছা। জি, এক্সারসাইজ করেন এখন, যে এক্সারসাইজগুলো আপনি আগে করতেন?
জি জি, এখন করি, কিন্তু তারপর ওই যে চলাচল সারাদিন করলে তারপর বিকালবেলা রাত্রেবেলা আপনার ইয়া হয়।
জি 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 ধন্যবাদ। আমরা সুন্দর একটা প্রশ্ন পেয়েছি যে চমৎকার, উনি কিন্তু থেরাপি নেওয়ার ফলে উনি কিন্তু ভালো হয়ে গিয়েছে, এখন মাঝে মাঝে আসে। তার মানে এখন কি করতে হবে? প্রিভেনশন করতে হবে। ব্যথা তো আসবেই, কারণ আপনি যদি আপনার বডিকে কন্ট্রোল করতে না পারেন আপনাকে বারবার বিপদে ফেলবে। এই কারণে বলা হয় ফিজিওথেরাপি কিন্তু আমরা সেলফ করি, নিজেরা রেগুলার আমরা থেরাপি করি, প্রতিটা মুভমেন্টের মাধ্যমে থেরাপি করা। যেমন আমরা প্রচুর হাঁটা চলা যদি করি, এটা আমাদের জন্য ভালো। সারাদিন আপনি হাঁটা চলা করবেন, বিকালবেলা শরীর ব্যথা করবে, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু না, এটা ভালো, কারণ মাসেলগুলো উইক মানে টায়ার্ড হয়ে যাওয়ার কারণে পেইন হচ্ছে। পরের দিন সকালে দেখবেন আপনি অনেক ভালো আছেন এবং ঘুম হচ্ছে ভালো। যদি আপনি বিকালে বেশি করে হাঁটেন আরও ভালো। সো সেই ব্যথা কোনো অসুখ না, কিন্তু সেটাই অসুখ যেটা সারাক্ষণ ব্যথায় জ্বালায়, যেটা ওনার কিন্তু সেটা না, উনি সারাদিন কাজ করার ব্যথা ভালো, বাট এটাকে যদি আরও স্মুথ করতে চায়, যেন ব্যথাটাকে কষ্ট না দেয়, সেজন্য তার মাসেলকে বিল্ড আপ করতে হবে। তার মানে যে এক্সারসাইজগুলো করছে এক্সারসাইজগুলো কন্টিনিউ করতে হবে। অ্যাটলিস্ট সকালে যদি দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা যদি এক্সারসাইজ করা যায় তাহলে সারাদিন পারফরমেন্সটা খুব ভালো হবে। যেটা ফিটনেস, যেমন ক্রিকেট প্লেয়াররা খেলতে নামলে আগে ফিটনেস দিতে হয়, তারপরে খেলতে নামতে হয়, ঠিক তাই আমরা প্রতিদিন যদি ফিটনেসটা একটু করি, সকালে জাস্ট একটু এক্সারসাইজ করি, সারাদিন আমরা ভালো চলতে পারবো। দর্শক, আমি আপনার সাজেস্ট করবো যে এক্সারসাইজগুলো করছেন প্রয়োজন আরেকবার দেখে আপনি এক্সারসাইজগুলো শিখে নেন, এটা বাসায় নিজে নিজে করলে আপনার আর ঝামেলা হবে না, কারণ আপনার এখন আর ডিসপ্রোলাপস হয়নি, বাট মাসেল উইক হচ্ছে, কিন্তু এটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার যে কোনো মতো আবার ডিসপ্রোলাপস হতে পারে। ধন্যবাদ আপনাকে।
স্যার, একজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হুম।
দর্শক শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম আপু।
জি,
যে আমি বহুদিন বা এক বছর হবে আর কি, উম, আমার মানে ডান দিক দিয়ে পিছনে কোমরটা প্রচুর ব্যথা।
হুম হুম আপনার টিভির ভলিউমটা বন্ধ করে নিন, বন্ধ করে দেন, দিয়ে কথা বলেন, টেলিফোনে কথা বলুন।
বন্ধ করে।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টিভির কথা শোনার দরকার নেই। হ্যাঁ বলুন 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 ঝটপট।
আমি এক বছর যাবৎ ব্যথা ভুগতেছি পিছনে কোমর ডান দিক আর কি।
হুম হুম
ডাক্তার দেখিয়েছি কিন্তু ওষুধ খেয়েছি, উনি ভিটামিন দিছিল। আর আমাদের এখানে চট্টগ্রাম শিশু হসপিটাল আছে, ওখানে গিয়েছিলাম, ওখানে আমাকে এই ওই আর কি ক্যালবো দিয়ে দিছিল, তো খাইছি একটুখানি ভালো, তারপর ওটা মানে চলতেই আছে, প্রচুর ব্যথা।
জি হুম আচ্ছা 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 আচ্ছা
আমার মাঝে মাঝে সন্দেহ হয়েছে কিডনি, মানে কিডনির সমস্যা নাকি।
হুম হুম
আসলে আমার ওটা আমি জানতে চাচ্ছি আমার সমস্যা আসলে কোনটা হতে পারে সেটা আর কি।
আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ, আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
তিরিশ বছর বয়স। জি ধন্যবাদ।
হুম।
প্রথমত তিরিশ বছর বয়স, আপনি শিশু হাসপাতালে কেন? এটা তো অ্যাডাল্ট হসপিটালে যেতে হবে। দ্বিতীয়ত আপনি ভিটামিন খাচ্ছেন, ক্যালসিয়াম খাচ্ছেন, ব্যথার সাথে ভিটামিন ক্যালসিয়ামের কোনো সম্পর্ক নাই, যেটা আমরা সবসময় বলি। এগুলো করে উনি আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওনার ব্যথা দিন দিন বেড়ে যাচ্ছে। ওনার আছে পিএলআইডি, ডিস্ক প্রলাপস হতে পারে, পিএলআইডি হতে পারে, কোনো প্যাথোলজি হতে পারে, কোনো টিউমার স্পাইনাল কর্ডের মধ্যে, কিন্তু কি আছে এটা জানতে হবে। এটা আমারও প্রশ্ন, ওনার যে প্রশ্নটা আমার কি হয়েছে, আমার প্রশ্নটা ওনার কি হয়েছে, এটার জন্য আসলে একটা টেস্ট করার দরকার, এমআরআই করার দরকার। এমআরআই করলে ওনার প্রশ্ন উত্তরটা আমার প্রশ্ন উত্তরটা পেয়ে যাব। দর্শক, আপনাকে সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে গিয়ে কোমরে একটা এমআরআই করে আগে দেখে নেন যে আপনার কি ডিস্ক প্রলাপস আছে না কোনো প্যাথোলজি আছে। দেন ফিজিওথেরাপি চিকিৎসা করলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি যদি ক্যালসিয়াম খান ওজন বেড়ে যাবে, যত ওজন বাড়বে কোমর ব্যথা তত বেড়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
স্যার, এই পেশেন্টের জন্য এবং অন্যান্য পেশেন্টের জন্য আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমি S P hospital Shyamoli ring road, ওখানে বসি সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে দুইটা এবং বিকাল পাঁচটা থেকে রাত নয়টা। শুক্রবার শনিবার সহ প্রতিদিন বসি। যে কেউ ওখানে আসলে আমাকে দেখাতে পারবেন, অথবা নিচে স্ক্রলে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আসতে পারেন, অথবা আমার নাম্বারটা বলে দিচ্ছি, দয়া করে লিখে রেখে দেবেন, প্রয়োজনে ফোন করে সিরিয়াল দিয়ে আসতে পারবেন। Zero one seven nine three double five seven eight two five. আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven nine three double five seven eight two five, এই নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সকলকে।
স্যার, একজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আমি হনুফা, আমি কেরানীগঞ্জ থেকে ফোন দিছি। আমার শরীর ব্যথা, অতিরিক্ত ব্যথা শরীরে, ডাইন হাত আর ডাইন পাটা বেশি ব্যথা, ডাইন পায়ের গিরাটা, গিরার মধ্যে হাঁটুর মধ্যে ব্যথা, পায়ের পাতাও ব্যথা, পায়ের পাতা ব্যথা, পায়ের যে টাকনু ব্যথা, আবার বাম হাতে নামাজ পড়ি না, নামাজ পড়ে উঠানোর সময় ব্যথা পাই অনেক, শরীরে পুরাটা শরীরে লাগে অনেক ব্যথা ব্যথা।
জি হুম হুম আচ্ছা জি হুম জি
চিকুনগুনিয়া কয় না মনে হয়, এটাই হয়েছিল নাকি করতে পারি না, থেরাপি টেরাপি আমি দিইনি না।
কোনো চিকিৎসা করছেন এখন?
আমি এই যে ওষুধ, আমাদের এখানে একটা ভালো ডাক্তার, আমাদের ছোটবেলা আমি ডাক্তার, এই ডাক্তারটা থেকে আমি খাই, আমি আর খাইনি ওষুধ, ব্যথার ওষুধ খাইছি কিছুদিন।
জি জি জি, ধন্যবাদ। আমরা উত্তর দিই। দেখেন, এই জাতীয় রোগীদের ওনার কিন্তু কোমরে ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে এবং চিকুনগুনিয়া হয়েছে, তার মানে মাল্টিপল কমপ্লিকেশন। চিকুনগুনিয়া ব্যথা বানাচ্ছে না, চিকুনগুনিয়া যদি আর্থ্রাইটিস থাকে বা ডিসপ্রোলাপস থাকে তাদের ব্যথাকে আরও বাড়িয়ে দেয়। সো ফলে কী হচ্ছে, প্রতিটা জয়েন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে। উনি নিচে বসে নামাজ পড়ে উঠতে গেলে হাত দিয়ে ঠেলা দিয়ে ওঠে, ঠেলা দিতে যে শোল্ডার জয়েন্ট ইনজুরি, সেখান থেকে ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে আস্তে আস্তে উনি আরও খারাপের দিকে চলে। এখানে কোনো পেইন কিলার কাজ করবে না, কোনো ওষুধ না খেয়ে এখানে সোজা ফিজিওথেরাপি একমাত্র সলিউশন। যদি উনি এখন ফিজিওথেরাপি না দেয়, এটা আস্তে আস্তে ওনাকে আরও ক্ষতি করে দিবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞর কাছে গিয়ে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। তার আগে অবশ্যই কোমরটাকে এমআরআই করে দেখে নেবেন ডিসপ্রোলাপস আছে কিনা বা কোনো প্যাথোলজি আছে কিনা, দেন ফিজিওথেরাপি দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার, আরেকজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
এসপি হাসপাতালে ওই যে স্বাস্থ্যসেবা ডাক্তার এস চক্রবর্তীর কাছে একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম, আমার হাঁটুর সমস্যা।
জি,
জি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ওই যে অ্যাক্সিডেন্ট করছিলাম, মোটরসাইকেল চালাতে অ্যাক্সিডেন্ট করাতে আমার হাঁটু ডিসপ্লেস হয়ে গেছিলো, পরে একটু ধরাধরি করে সোজা করে দিয়েছিল, পরে আবার ঠিকই ছিল, কিন্তু মাঝখানে হাঁটু চমকে চমকে যায়, মানে পা ফেলতে গেলে ঠিক মতন ফেলতে পারি না,
জি জি হুম হুম
ফুলে ফুলে যায়। এমন তো অবস্থায় কী করবো স্যার?
আপনার বয়স কত?
আমার বয়স স্যার আটচল্লিশ।
জি, ধন্যবাদ। আমরা উত্তরটা দিই। দেখেন, চমৎকার প্রশ্ন। ওনার জয়েন্ট কিন্তু ডিসপ্লেস ছিল, ফলে স্ট্রাকচার কিন্তু ইনজুর্ড এবং ওনার মাসেল উইক। মাসেল যতক্ষণ না উইক থাকবে ততক্ষণ কোনো জয়েন্ট ডিসপ্লেস হবে না। তার মানে ওনার জয়েন্টে মাসেলে প্রবলেম আছে, ওনার মাসেলকে বিল্ড আপ করতে হবে। এখানে ফিজিওথেরাপি ছাড়া কোনো রাস্তা নাই, ফিজিওথেরাপি দিতেই হবে। পৃথিবীর কোনো ওষুধ ওনাকে সুস্থ করতে পারবে না। ফিজিওথেরাপির মাধ্যমে ওনাকে রিহ্যাবিলিটেশন করে ওনার মাসেলকে স্ট্রং করে দিতে হবে যে উনি আবার স্বাভাবিক চলাফেরা করতে পারবে, নিচে বসতে পারবে, নামাজ পড়তে পারবে, সবই করতে পারবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই ফিজিওথেরাপি হসপিটালে গিয়ে আপনি একজন ফিজিওথেরাপি প্রফেসরকে দেখাবেন, দেখায় ফিজিওথেরাপি চিকিৎসা নেন। এসপি হসপিটাল আসলে অবশ্যই আমি আপনাকে দেখব এবং এটা সুস্থ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। ধন্যবাদ আপনাকে।
স্যার, একজন দর্শকের ফোন আছে। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি ফোন দিচ্ছিলাম নওগাঁ থেকে।
জি, সমস্যা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান।
জি,
আমার বয়স হচ্ছে আঠাশ বছর।
আঠাশ, জি, সমস্যা বলুন।
যে এখন আমার সমস্যাটা কি, আমি সারা রাত ভালো থাকি, আপনার সকালেও ভালো থাকি, মানে যখন দুটা বা তিনটা বাজে সেই সময় থেকে আমার মাজা থেকে মানে পুরা পা, মানে ডান পাশটা খুব ব্যথা করে।
হুম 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 হুম
এই জন্য কি সাজেশন দিতে পারেন স্যার?
জি, ধন্যবাদ। আমরা বুঝতে পারছি। এটা হচ্ছে ওনার যে কাজ করার ফলে মুভমেন্ট পড়ার পরে জেলটা বের হয়ে যায়, নার্ভে চাপ দেয়, যে কারণে তার ব্যথাটা হচ্ছে। এটা মাসেল দুর্বল আছে এবং ডিসপ্রোলাপস হচ্ছে। এটা ফিজিওথেরাপি দিলেই ভালো হয়ে যায়, এখানে ওষুধের কোনো প্রয়োজনই নাই। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞকে দেখাবেন। যে কোনো জায়গায় থেরাপি দেওয়া যাবে না, আগে ফিজিওথেরাপিতে স্পেশালিস্ট কিনা বা প্রফেসর আছে কিনা, ফিজিওথেরাপি বিশেষজ্ঞ আছে কিনা দেখে দেন তার সাজেশন নিয়ে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। এখানে কোনো ওষুধের প্রয়োজন হবে না, ফিজিওথেরাপি দিলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা অনেকেই আসলে বুঝি না যে এই ফিজিওথেরাপিটা আমরা কিভাবে নিব, কখন নিব, ফিজিওথেরাপি বা ব্যায়ামের মধ্যে পার্থক্যটা কি। আমাদের দর্শকদের জন্য একটু ছোট্ট করে স্যার এটা বলে দেন।
দেখেন, ফিজিওথেরাপি হচ্ছে আপনাকে ডায়াগনস্টিক, দেন ট্রিটমেন্ট করতে হবে, থেরাপিউটিক। থেরাপিউটিক এক্সারসাইজ, ফিজিওথেরাপি হচ্ছে মেডিসিনের মতো। physiotherapy এক্সারসাইজ নিজেই মেডিসিন তৈরি করে শরীরে, এবং পৃথিবীতে মানুষ সৃষ্টির সময় আল্লাহ সৃষ্টিকর্তা মানুষের মধ্যে সব ওষুধ দিয়ে রেখেছে। আমাদের শরীরই কিন্তু আমাদেরকে মুক্তি করে, সুস্থ করে, সমস্ত রোগকে প্রতিরোধ করে। যদি আপনি ফিজিওথেরাপি বা সঠিক এক্সারসাইজ বডিকে ঠিকমতো চালাতে পারেন, তাহলে কোনো অসুখ আপনাকে কিছুই করতে পারবে না। পৃথিবীতে অনেক ইতিহাস আছে, শত বছর, একশো বছর, একশো পঞ্চাশ বছর পর্যন্ত মানুষের বেঁচে থাকার ইতিহাস আছে উইদাউট মেডিসিন, কোনো ওষুধ খাওয়া লাগে নাই, তার নিজের বডি দিয়েই সে নিজে বেঁচে থেকেছে, এরকম অনেক ইতিহাস আছে। এখন এত অসুখ কেন? তার পেছনে কারণ হচ্ছে আমাদের মুভমেন্ট কমে গিয়েছে, আমাদের এক্সারসাইজ কমে গিয়েছে, আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করছি না, ফলে নিজের মেডিসিন নিজেরা প্রোডাকশন করতে পারি না, যে কারণে আমাদের ডায়াবেটিস বেড়ে গেছে, কিডনির সমস্যা বেড়ে গেছে, ব্যথা বেড়ে গেছে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস, এগুলো সব কিছুর প্রতিরোধ করার জন্য এক্সারসাইজের বিকল্প নাই। সো আমাদেরকে আস্তে আস্তে এক্সারসাইজের মধ্যে আমাদেরকে যাওয়া উচিত। যদি আমরা ফিজিক্যালি ফিটনেস থাকি, এক্সারসাইজ করি টাইম টু টাইম, আমরা জাস্ট ওয়ার্ক, হার্ড ওয়ার্ক করতে পারি, তাহলে আমাদের বডি ভালো থাকবে এবং আমরা নিরোগ থাকতে পারবো।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি এত কষ্ট করে আপনার মূল্যবান সময় থেকে এসে আমাদের স্টুডিওতে সময় দেন, অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই অনুষ্ঠানটির পুনঃপ্রচার দেখতে পারবেন আগামীকাল ঠিক ভোর পাঁচটা তিরিশ মিনিটে। আল্লাহ হাফেজ।